নমস্কার। রাজ্যের SSKMSK শিক্ষক শিক্ষিকা এওএসদের জন্য বার্তা। বর্তমানে রাজ্যের শিক্ষাক্ষেত্র এক সংকটময় সময়ের মধ্য দিয়ে চলেছে। একদিকে আমাদের ক্ষেত্রে মানে SSKMSK ক্ষেত্রে যেমন শিক্ষক শিক্ষিকা না হওয়ার জন্য একের পর এক SSKMSK বন্ধ হয়ে যাচ্ছে, অন্যদিকে মহামান্য আদালতের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। দুটি ক্ষেত্রেই বঞ্চনার শিকার হচ্ছেন পিছিয়ে পড়া শ্রেণীর ছাত্রছাত্রীরা। তাদের শিক্ষার আলোয় টিকে থাকার পরিসর দিন দিন ছোট হয়ে আসছে বলে আমরা মনে করছি। এরকম এক সংকটময় মুহূর্তে আমরা আমাদের সংগঠন থেকে মহামান্য আদালত, রাজ্য সরকার, সাধারণ মানুষ ও SSKMSK শিক্ষক শিক্ষিকাদের কাছে জানাতে চাই যে বিচার ব্যবস্থা সঠিকভাবে যোগ্য অযোগ্য বিচার বিশ্লেষণ করে যোগ্যদের চাকরিতে বহাল করা হোক এবং অন্যদিকে পিছিয়ে পড়া শ্রেণীর কচিকাঁচাদের শিক্ষার মধ্যে টিকিয়ে রাখতে, বাঁচিয়ে রাখতে হলে SSKMSKগুলির শূন্য পদে দ্রুত শিক্ষক নিয়োগের, শিক্ষিকা নিয়োগের ব্যবস্থা করা হোক। এই সময়কালে দাঁড়িয়ে অনেক শিক্ষক শিক্ষিকা, সাধারণ শিক্ষক শিক্ষিকারা বলতে চাইছেন যে পিটিরা আন্দোলনের দিক থেকে অনেকটা এগিয়ে গেছে, মানে পার্শ্ব শিক্ষকরা, এবং তারা দাবি দাবা আদায়ের ক্ষেত্রে এবং বেতন বৃদ্ধির ক্ষেত্রে তারা নাকি অনেকটাই এগিয়ে গেছেন। তাই তাদের দাবি যে পিটিদের সঙ্গে আন্দোলনে যৌথভাবে SSKMSK শিক্ষক শিক্ষিকারাও যুক্ত হোক বা ঝাঁপিয়ে পড়ার কথা বলছেন। এগুলি সবই খুব ভালো প্রস্তাব। আন্দোলন কর্মসূচির মধ্য দিয়ে নিজেদের সমস্যার কথা তুলে ধরা ও সমস্যার সমাধান করার চেষ্টা করা সকলের অধিকার আছে। আমাদের সংগঠনও চাইছে আগামী যে ছুটি আছে, গরমের যে ছুটি আসছে, সেই ছুটির মধ্যে শিয়ালদা থেকে ধর্মতলা মিছিল, সমাবেশ বা মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন বা নবান্ন অভিযানের মতো কর্মসূচি গ্রহণ করতে চাইছে। তাই তারা SSKMSK সকল স্তরের সংগঠনের নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব যারা আছেন এবং সাধারণ শিক্ষক যারা উৎসাহিত বর্তমানে, যারা এই হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন লেখালেখির মাধ্যমে চাইছেন যে আগামীতে কর্মসূচি একটা আন্দোলন, একটা কর্মসূচি সফলভাবে পালন হোক, তাদেরকে বলবো আমরা এপ্রিল মাসের মধ্যে ত্রিপুরা ভবনে একটা অফলাইন সভা, মিটিং করতে চাইছি, যেখানে আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে আগামী কর্মসূচি কী নেওয়া যায় এবং সেগুলোকে সফলভাবে কিভাবে পালন করা যায় সেটা দেখার জন্য এই মিটিং ডাকা হচ্ছে। সেই ডাকা হবে এবং সেই দিনক্ষণ নিশ্চিতভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং সেদিন আপনারা আসুন, আলাপ আলোচনার মধ্য দিয়ে SSKMSK আগামী কর্মসূচি কিভাবে নেওয়া যায় এবং কিভাবে তা সফল করা যায় সেই ব্যবস্থা করা হবে। নমস্কার।